সুপ্রিয় বন্ধু ও শুভাকাঙ্ক্ষী সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে খুব কথা বলতে ইচ্ছা করতেছে। বিষয় ছাড়া আসলে কথা বলার কোনো ইচ্ছা জাগেও না, বিষয় থাকলেই কথা বলতে ইচ্ছা করে। বিষয়টা হলো, একটা বাংলাদেশে তো অনেক খুব গুরুত্বপূর্ণ কিছু প্রবাদ প্রচলিত আছে, আর প্রবাদগুলো তো আসলে এমনি এমনি হয় নাই। বিভিন্ন পরিস্থিতির দরুন বিভিন্ন আগেকার প্রজন্মের যারা শিক্ষিত লোকজন ছিল, পণ্ডিত লোকজন ছিল, তারা এরকম সুন্দরভাবে ছোট ছোট আকারে খুব বৃহৎ বিষয়টাকে ছোট ছোট আকারে প্রকাশ করার প্রবণতা থেকে এই প্রচলনগুলা, এই প্রবাদগুলা। তেমন একটি প্রবাদ হলো, গায়ে মানেনা আপনা মোড়ল। মানে আমাদের মাঝে অনেকেই আছে, আমরা নিজেদেরকে বিশেষ কিছু ভাবতে অনেক সময় পছন্দ করি। দশজনের কেউই অ্যাকসেপ্ট করে না, কিন্তু আমি মনে করি যে না, এটাই আমি তো অমুক তমুক এই সেই, আমি বললে পারে এটা হবে, কিংবা আমি কেন আমি এটা করতেই পারি, কিংবা আমি বলতেই পারি। কথা হলো যে আপনাকে যদি কেউ গ্রহণ করে, তার মানে এই না যে আপনি তার উপরে নেতৃত্ব খাটাবেন, তার উপরে হুকুমজারি খাটাবেন, তাকে মনে করবেন যে সে আপনাকে সবসময় তোষামোদ করবে, মানে আপনাকে ভক্তি করবে, আপনি তাকে দিয়ে এটা করাবেন, সেটা করাবেন, অমুক করবেন, তমুক করবেন, এই তারপরে আমি এটা বললে পারে এলাকা হোক কিংবা মহল্লা হোক কিংবা একটা সংগঠন হোক কিংবা অফিসের স্টাফদের মধ্যে হোক, আমি বললে পারে এটা নিতে হবে কারণ আমি অমুক তমুক, নিজে নিজে নিজেকে একটা কিছু বানায় ফেলা আর কি, নিজেকে একটা স্থানে ধরে নেওয়া। কিন্তু ভাই, এখন 2024, এখন কোনো নিজেকে মহাশক্তি হিসাবে ধরার মতন কোনো কিছুই নাই। কেউ যেন এটা না করে। এটা করলে পরে হয় কি, নিজেকে ছোট করা হয় এবং নিজের বিভিন্ন রকমের সমালোচক কিংবা শত্রু তৈরি করা হয়, কিংবা আপনাকে অপছন্দের লিস্টে নিজেকে সবসময় আপগ্রেড করা হয়। আমি অমুকের অপছন্দ, সবার অপছন্দের লিস্টে সবার উপর দিকে চলে যাব।
কেউ যখন মানুষের অপছন্দের লিস্টের উপর দিকে চলে যায়, আসলে তার কী যে হয় সে নিজেও তখন বুঝতে পারে না। একটা সময় সে সমাজচ্যুত না হলেও মনের দিক থেকে, মানুষের মন থেকে সে স্থান হারাইতে থাকে, তার গ্রহণযোগ্যতা আপনা আপনি কমতে থাকে। সে নিজেকে ওই গায়ে মানেনা আপনা মোড়ল ভাবতে থাকে। ওইদিকে গায়ের লোক তাকে ফুটো ফুটো পয়সারও বেল দেয় না। তাকে সময় পাইলে পারে যে কোনো একদিন না একদিন জনসম্মুখে কিংবা কারো না কারো সম্মুখে অপমানিত হইতেই হবে। অতএব গায়ে মানেনা আপনা মোড়ল, এই প্রবাদটা অনেক গুরুত্বপূর্ণ একটি প্রবাদ। যারা একে অনুধাবন করতে পারেন তারা নিজেকে ওইভাবে চিন্তা করবেন। এখন এইখানে আসলে এখন স্বল্প শিক্ষিত আর অল্প শিক্ষিত ওই কারোই যে কোনো ওইভাবেই আপনি কাউকে ছোট করে রাখবেন এরকম কিছু না। এখন হচ্ছে কি, মানুষ, প্রত্যেকটা মানুষের শ্রমজীবী, কেউ শ্রমজীবী, কেউ মাথা বিক্রি করে, ব্রেনকে খাটায় কাজ করে, কেউ কায়িক শ্রম করে, নানান কৌশলে ব্যবসা করে, সবাই সবার তা খায়, সবাই সবার তা করার চিন্তা করে, কেউ কারোর উপরে এখন আর ডিপেন্ডেন্ট না। ঠিক আছে, আপনি মনে করবেন যে আপনার উপরে কয়েকজন ডিপেন্ডেন্ট, আপনি যা ইচ্ছা তাই করবেন, এরকম ভাবার আসলে কিছু কারণ নেই। মানুষের এখন অনেক ওয়ে আছে। হ্যাঁ, দেশের সার্বিক অবস্থা এটা খারাপ, এটার জন্য ধৈর্য ধরতে হবে। আগামীতে কী হয় এটা দেখা যাবে, কিন্তু ওই গায়ে মানেনা আপনা মোড়ল এইগুলা খাটাইতে যায় না কেউ। আসসালামু আলাইকুম।